ও কি জানে ওর বাপে জানে ওর বাড়ি ট্রেন থেকে কে সাড়ে তিনশো কিলোমিটার বাপে যে ওর বাড়ি তো পঞ্চ করে কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে আইসিটি জিজ্ঞাসা করে না মিনিমাম পনেরো বছর সময় লাগবে এটা বাবর সাবের ইতিহাসটা দেখেন তাইলে বুঝবেন এই ছেলেটা বলে ফাঁসিতে আইনগত হয় তাহলে পনেরো বছর আপনারা থাকবেন ক্ষমতায়

পেটে ভাতা ছিল না পরনে কাপড়া ছিল না সিরা গেঞ্জি পরে ঘুর্তা এখন টস টসা গাল হয়েছে টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়ো আর ক্ষমতায় জোর করে থাকতে চাও আর বাজে কথাগুলো বড় এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না কাজে আমি আজকে আপনাদেরকে বলি দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বলিয়া এইসব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা ছোট মুখে বড় কলা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র এই দেশটাকে তার শেষ করে দিচ্ছে এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে আমি আপনাকে বলবো আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই ইনু এর কাছে অনুরোধ করতে চাই জনাব অনবব প্রমথ ইউনূস সাত মাস আগে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ রাতের বেলা 8 তারিখে ঘুমায় না আনন্দে সাত মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লাহর দোয়া লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন আপনারা এই দেশে সংস্কার চান ফেয়ার অন্য কিছু করতে যায় না পারবেন না সইটা ঐক্যবদ্ধ ভাবে করে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে চান নালে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনুস সাহেবের কাঁধে পড়বে